ব্রেস্ট অগমেন্টেশনের জন্য সিলিকন ইমপ্লান্ট যেহেতু একটি খুবই জনপ্রিয় একটি পদ্ধতি, তা অনেকে আমাদের কাছে এসে জানতে চান যে স্যার কোন ব্র্যান্ডের ইমপ্লান্ট আপনারা ইউজ করেন। তো আমরা বেশ কয়েকটি ইমপ্লান্ট আপনাদেরকে আজকে আমরা দেখাচ্ছি যেগুলা খুব ওয়াইডলি ইউজ হয়, আমরা এখানে ইউজ করে থাকি। তো প্রথমেই যেটা আসবো সেটা হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মেন্টর ইমপ্লান্ট। এটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ইমপ্লান্ট। এটা গত চার বছর ধরেই তাদের নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছে এবং এটা সারা পৃথিবীতে অনেক বেশি ইউজ হয়। তারপরে আরেকটি ব্র্যান্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হলো মোটিভা। এটা খুবই জনপ্রিয়, খুবই ওয়াইডলি পপুলার একটি ব্র্যান্ড, সারা পৃথিবীতে এটাও খুবই ব্যবহৃত হয়। এখানে আরও কয়েকটি ব্র্যান্ড আছে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে লাম্বে ব্র্যান্ড, তারপরে এটা হলো উইনার ব্র্যান্ড, এবং আরও এই ধরনের আরেকটি ব্র্যান্ড আছে যেটা আমরা খুব বেশি ইউজ করি, রিফাইনিক্স। তো এই ব্র্যান্ডগুলি অ্যাফোর্ডেবল এবং এটা আমাদের দেশে বা এশিয়ান কান্ট্রিগুলিতে খুব বেশি ইউজ হয়। এই দুইটা যেহেতু ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে দামি ব্র্যান্ড, এগুলো বেসিক্যালি একটু প্রাইসটা বেশি পড়ে। তো এই দুইটা এই ধরনের ইমপ্লান্ট দিয়ে করলে প্রাইস একটু কম পড়ে। তো প্রাইস কম বলে যে এগুলার কোয়ালিটি খারাপ বেসিক্যালি এরকম কিছু না, এগুলার কোয়ালিটিও অনেক ভালো। তো কে কোন ব্র্যান্ড চুজ করবে সেটা ডিপেন্ড করে ওনার ব্র্যান্ড চয়েসের উপরে অথবা অ্যাফোর্ডেবিলিটির উপরে। তো আপনি কোন ব্র্যান্ডের ইমপ্লান্ট ইউজ করতে চাচ্ছেন, কনসালটেশনের সময় আপনি যদি আমাদের সাথে এটা নিয়ে আলোচনা করেন, আপনাকে আমরা সাজেস্ট করতে পারবো, এদের ইনস অ্যান্ড আউটস সব বলে দিতে পারবো। তো এই ব্র্যান্ডগুলি সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, সবগুলির ওয়েবসাইট আছে, আপনি এই ওয়েবসাইটে খুঁজলে একদম ডিটেলস পেয়ে যাবেন। আমরা ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটগুলির লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি।